আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা আমাদের নদীর ঘাটে এসেছি ঘোরার জন্য।
দেখাতে আমারে।
আমার এই বাইকে নিয়ে এই বান্দির পুতের একটু আগে পিটছি, একটু পরে আবার পিটুম। বান্দির পুতে ভালো করে নাও চালতারে না। সবাই দোয়া করবেন। আমার বন্ধু কালকে চলে যাবো, এর লাগে অনেক মায়া লাগবে। দোস্ত যাইতেছে গা। বন্ধুরে, তোরে লইয়া ঘুরতাম আইলাম নদীর পারে। আইরে জোয়ার ভাটার নদী আমার যাই রে বহিয়া যায়, মন খুশিতে ঘুইরা ভাই তুমি নৌকা চালাই যাও, আমার মনের মাঝি তুমি নৌকা চালাই যাও। আরে আউশ কইরা আইলাম আমি নদীর ঘাটেতে, আউশ কইরা আইলাম আমি নদীর ঘাটেতে।
ওই
মাঝি ভাই যাও রে মন মাঝিয়া নয়া ঘাটে যাও। আরে মাঝি ভাই যাও রে মন মাঝিয়া নয়া ঘাটে যাও। আরে কত মানুষের আইতে দিনে ঘুরতে ফিরে কইতে চাই, নৌকা দিয়া ঘুরবো আমি গাঙ্গের যে কিনারায়, আরে গাঙ্গের যে কিনারায়।
কিনারাই।
আরে মনের সুখে ঘুরবো মাঝি ভাই তোমায় লয়া, মাঝি ভাই বাইয়া যাও তোমারে মনের নৌকায়। আরে কোন মাঝি আমার, আরে ও মাঝি ভাই তুমি নৌকা চালাই যাও, আমার মনের মাঝি তুমি নৌকা চালাই যাও। আরে নৌকা দিয়া ঘুরলে কত ভালো লাগে। তো ভাই ইসলাম ভাই, এ দেশটা ঘুরতে সুন্দর লাগছে ভাই, শান্তির শেষ নেই ভাই।
দেখতেছি রে।
আরে ভাই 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 মারিচ্ছে ভাই, ভাই তো আমার মারতেছে বান্দির।
ভিডিও এমন হচ্ছে।
ভাই বান্দির পুতে আমার মারতেছে ভাই।